রাখবেন আজকের প্রধান উদ্বোধক এবং আমাদের সভাপতি ডাক্তার ফরহাদ আলিম ডোনার সাহেব। আমি শুধু সংক্ষেপে বলতে চাই, আমাদের এই বাংলাদেশ শস্য শ্যামলা ভরা যে সবুজ বাংলাদেশ, সেই সবুজ বাংলাদেশ কি আছে এখন আর বাংলাদেশে? নাই। কারণ বাংলাদেশের গাছপালা কেটে, এটাও আওয়ামী লীগের একটি সিন্ডিকেটের কাজ, সেটা বাংলাদেশের সকল মানুষই জানে। এবং এই আজকের তীব্র তাপদাহের অন্যতম কারণ বাংলাদেশের সকল গাছ কেটে ফেলে সেগুলি তারা তাদের নিজস্ব পছন্দ মতো ভবন তৈরি করছে সেখানে, এবং গাছ কাটার মাধ্যমে আমাদের দেশের যে আবহাওয়া চেঞ্জ হয়েছে সেটি একটি অন্যতম কারণ। আরো একটি কারণ রয়েছে, বাংলাদেশের যে নদী নালা রয়েছিল ছিল আগের, কিন্তু বর্তমানে সেই নদী নালা ভরাট করে তারা আওয়ামী সন্ত্রাসীরা, আওয়ামী সিন্ডিকেটরা তারা দখল করে সেখানে ভবন নির্মাণ করছে। এই নদী নালা ভরাট করার কারণে বাংলাদেশের যে আবহাওয়া সেটা চেঞ্জ হয়ে গেছে। প্রিয় নেতৃবৃন্দ, এই আওয়ামী সরকার গত পনেরো বছর ধরে যেভাবে বাংলাদেশের জনগণের উপরে যে দুঃশাসন চালিয়ে আসছে, এটার কিন্তু শেষ আছে। প্রিয় নেতৃবৃন্দ, আমি বলতে চাই আমাদের সকলকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দকে ঐক্যবদ্ধ থাকতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের যে আন্দোলন চলমান রয়েছে, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দের নামে যে লক্ষ লক্ষ মিথ্যা মামলা দিয়ে কারাবরণ করিয়েছে এবং অনেকে সাজাপ্রাপ্ত হয়ে ভিতরে রয়েছে, অনেকে সাজাপ্রাপ্ত হয়ে সারেন্ডার করবে, তারপরও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোন নেতৃবৃন্দকে, তৃণমূল থেকে শুরু করে কোন নেতৃবৃন্দকে এই আওয়ামী সরকার জাতীয়তাবাদী আদর্শ থেকে কাউকে সরাতে পারেনি। প্রিয় নেতৃবৃন্দ, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে চলমান আন্দোলন, আমাদের গণতন্ত্র পুনরুদ্ধার, আমাদের ভোটের অধিকার নিশ্চিত করা, আমাদের বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা, এই আন্দোলন সফল না হওয়া পর্যন্ত প্রিয় নেতৃবৃন্দ আপনাদের আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, কারণ এদেশের জনগণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সঙ্গে রয়েছে, তার প্রমাণ কিন্তু সাতই জানুয়ারি আওয়ামী লীগের যে ডামি নির্বাচন, একতরফা নির্বাচন, নিজেরা নিজেদের সরকার গঠন করেছে, সেই নির্বাচনকে বাংলাদেশের জনগণ তীব্র ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। প্রিয় নেতৃবৃন্দ, আজকে বাংলাদেশের যে দুঃশাসন, আজকে দ্রব্যমূল্যের দিকে তাকান, আজকে বিচার বিভাগের দিকে তাকান, আজকে সাংবাদিক ভাইরা রয়েছেন, তাদের স্বাধীনতার দিকে তাকান, আজকে জনগণের বাক স্বাধীনতার দিকে তাকান। কেউ কথা বললেই, কেউ সত্য কথা বললেই তাকে জেলে পুরে দেয়। এই বাংলাদেশ তো আমরা দেখতে চাইনি। স্বাধীনতার পঞ্চাশ বছর পরে এসেও আজকে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, ভোটের অধিকার নিশ্চিত করার জন্য আমার আপনার ভাইকে রক্ত দিতে হচ্ছে, জীবন দিতে হচ্ছে প্রিয় নেতৃবৃন্দ। তাই আসুন, এই অবৈধ ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতন ঘটানোর জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে আপনারা রাজপথে আছেন, রাজপথে থাকবেন এবং রাজপথে কিন্তু ফয়সালা হবে প্রিয় নেতৃবৃন্দ। কারণ এই আওয়ামী সরকার কখনোই জনগণের ভোটের নির্বাচিত সরকার নয়। আওয়ামী সরকার জনগণের কাছে কোনো জবাবদিহিতা নাই। এই আওয়ামী সরকার বাংলাদেশের জনগণকে দরকার নাই, তাদের দরকার বিদেশি প্রভুদের, যাদের সহযোগিতায় এবং বাংলাদেশের যে রাষ্ট্রীয় যন্ত্রগুলো আছে তাদেরকে ব্যবহার করে এই আওয়ামী সরকার ক্ষমতায় বসে আছে। প্রিয় নেতৃবৃন্দ, আমি বিশ্বাস করি বাংলাদেশের যখন জনগণের বিপ্লব ঘটবে, এদেশের মানুষে এদেশের মানুষ যখন রাস্তায় নেমে আসবে, এই আওয়ামী সরকার বাতাসের সাথে উড়ে যাবে প্রিয় নেতৃবৃন্দ। এক মুহূর্ত ক্ষমতায় টিকে থাকতে পারবে না প্রিয় নেতৃবৃন্দ। তাই আসুন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শের যে ধারক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে বিএনপির সবচেয়ে জনপ্রিয় নেত্রী, তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে ধারণ করে আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই আওয়ামী সরকারের পতন না হওয়া পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরে যাব না প্রিয় নেতৃবৃন্দ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে যারা পল্লবী থানার দুই নম্বর ওয়ার্ডের এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে আমাদের আজকের এই পানীয় খাবার স্যালাইন বিতরণের অনুষ্ঠানের সকলকে যারা আন্তরিকভাবে সহযোগিতা করেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম khaleda_zia জিন্দাবাদ, দেশনায়ক tareq_rahman জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি ziaur_rahman অমর হোক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।